আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার নিজের কোনো অনলাইন বিজনেস বা সেল করার জন্য যে কোনো প্রোডাক্ট অথবা নিজের ব্র্যান্ডিং করার জন্য সোশ্যাল মিডিয়া পোস্ট অনেক গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া পোস্ট শুধু করলেই হবে না, হতে হবে প্রফেশনাল। আপনি যদি একদম নতুন হিসেবে professional social media post design শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা হাতে কলমে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন শিখব Canva দিয়ে। ক্যানভাতে অনেক টেমপ্লেট রয়েছে যা দিয়ে মিনিটেই সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন তৈরি করতে পারবেন, কিন্তু আমরা টেমপ্লেট ব্যবহার না করে ডিজাইন বানানো শিখব নিজে নিজে, যাতে যে কোনো ডিজাইন বানাতে পারি আমার নিজের পছন্দ মতো।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি।
আমার নিজের পছন্দ মতো একদম professional social media post design করার জন্য চলে যাচ্ছি ক্যানভা ডট কমে। গুগলের এই সার্চ অপশনে লিখে দিচ্ছি ক্যানভা ডট কম, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথেই চলে আসলাম ক্যানভা ডট কমের ওয়েবসাইটে। আমি এখানে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। শুরুতেই ক্যানভা ডট কমে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। আমি গুগল জিমেল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করার জন্য আমরা এই যে মেনুবার রয়েছে এখান থেকে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে সোশ্যাল মিডিয়ার সাইজ এবং ফরম্যাট কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখানে দেখুন পপুলার দেওয়া আছে, যেগুলো অনেক বেশি জনপ্রিয় সেগুলো সামনে রয়েছে। আমরা যদি চাই যে না আমরা ইনস্টাগ্রামের জন্য বানাতে চাই, ফেসবুকের জন্য সোশ্যাল মিডিয়া পোস্ট বানাতে চাই, অথবা লিঙ্কডইনের জন্য, যেই জায়গার জন্য বানাতে চান আপনি কিন্তু ওই অপশনে ক্লিক করলে সেই সাইজ মতো ফরম্যাটগুলো আমাদের সামনে চলে আসবে। তো আমাদের দেশে যেহেতু ফেসবুক অনেক বেশি জনপ্রিয়, আমি এই ফেসবুকের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে ফেসবুকের যতগুলো ফরম্যাট রয়েছে সবগুলো ফরম্যাট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনের উপরে যখন আমি মাউস নিয়ে যাব তখন এটার সাইজ আসলে কত সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন এটা হচ্ছে আটশো একান্ন বাই তিনশো পনেরো এবং এটা হচ্ছে বারোশো বাই ছয়শো আঠাশ। তো আমরা আসলে পোস্ট ডিজাইন করার জন্য যে মাপটা আমাদের দরকার সেটা হচ্ছে এক হাজার আশি বা এক হাজার আশি। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ফিড অ্যাড, আমরা যেহেতু একটা অ্যাড বানাবো বা পোস্টার ডিজাইন করব, সেই ডিজাইনের জন্য আমার কাছে যে মাপটা সবচেয়ে বেশি পছন্দের সেটা হচ্ছে এক হাজার আশি বা এক হাজার আশি। এটা কিন্তু আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। অন্য মাপে বানালে কিন্তু সব জায়গায় এটা সাপোর্ট করবে না, কিন্তু এই মাপটা সব জায়গার জন্য ফিট। যেহেতু এটা স্কোয়ার একটা মাপ, তো আমি এই মাপটাকে নিতে চাই, তো আমি এখানে এটার মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু একটা ব্ল্যাঙ্ক পেজ পেয়ে গেলাম, যেখানে আমি আসলে আমার ডিজাইনটাকে আমার মতো করে সাজাতে পারবো। তো আমি আসলে আজকে আপনাদেরকে এক্সাম্পল হিসাবে যে কোনো একটা ডিজাইন দেখাবো। একটা পারলে কিন্তু আপনি সবগুলো পারবেন। আমি শুধু এই ডিজাইনটা করার যে যে আইডিয়াগুলো লাগে বা একটা ডিজাইন আসলে কিভাবে করতে হয় একদম বেসিক থেকে হাতে কলমে শেখাবো, যাতে আমি যে ডিজাইনটা বানাবো সেটার অনুকরণ করে আপনার প্রয়োজনীয় বা আপনি আসলে যে ধরনের পোস্ট ডিজাইন করতে চান সেটা যেন আপনি করতে পারেন। তো আমি এক্সাম্পল হিসেবে যে ডিজাইনটা করব ধরুন আমার একটা বার্গার শপ আছে বা একটা ছোট রেস্টুরেন্ট আছে যেখানে আসলে অনলাইনে আমি বার্গার সেল করি বা অফলাইনে করি। তো সেই প্রমোশনটা আমি ফেসবুকে করতে চাই অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া করতে চাই, ওই সোশ্যাল মিডিয়ার পোস্টটা আমি ডিজাইন করতে চাই। আমি বার্গার সেল করতে চাই, আমার বার্গারের দাম ধরুন দুশো টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দুশো টাকার বার্গার একশো টাকা, ওরকম একটা ডিজাইন আমি করতে চাই। চলুন একদম হাতে কলমে প্রফেশনাল ডিজাইনটি শুরু করি। শুরুতে আমাদেরকে এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড বা সাদা ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা একটা কালার করে নিতে চাই। তো ব্যাকগ্রাউন্ডটিকে ডিজাইন করার জন্য আমি চলে যাব ক্যানভার যে মেনু বার রয়েছে, ডিজাইন, এলিমেন্ট, টেক্সট, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমি এখান থেকে এলিমেন্টে চলে যাব। তো মনে রাখতে হবে একটা ডিজাইন করার জন্য যত ধরনের এলিমেন্ট আপনার প্রয়োজন এই সব কিছু কিন্তু এই এলিমেন্টের মধ্যে পাবেন, ঠিক আছে। আমি এলিমেন্টের মধ্যে একটা ক্লিক করে দেব এবং এখানে সার্চ অপশন লিখে দেব ইয়েলো ব্যাকগ্রাউন্ড, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দেব। ক্লিক করার সাথে সাথে অনেক ব্যাকগ্রাউন্ড আমার সামনে চলে আসলো। তো আমি আসলে যে টাইপের ব্যাকগ্রাউন্ডটা নিতে চাই, এখানে দেখুন অল রয়েছে, তারপরে গ্রাফিক্স, ফটো, ভিডিও, অডিও অনেক কিছু রয়েছে। তো আমি এখান থেকে এই গ্রাফিক্সের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু অনেকগুলো ইয়েলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো এখান থেকে আমি আমার ডিজাইনের জন্য যে কোনো ডিজাইন কিন্তু ব্যবহার করতে পারি। তবে এখানে মনে রাখতে হবে ক্যানভা কিন্তু ফ্রি এবং প্রো দুভাবে ইউজ করা যায়। ক্যানভাতে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে যেগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে আরও স্পেশাল কিছু ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করবেন, সেগুলো ব্যবহার করার জন্য ক্যানভা প্রো ইউজ করতে হবে। এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এরকম কিন্তু বহু ফ্রি ডিজাইন আপনি পাবেন। তবে এখানে যে ডিজাইনগুলোর উপরে ক্রাউনের চিহ্ন থাকবে অথবা পেইড লেখা থাকবে অথবা ডলার সাইন থাকবে, সেগুলো ইউজ করতে গেলে অবশ্যই আপনাকে ক্যানভা প্রো ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে ক্যানভার ফ্রি ব্যাকগ্রাউন্ড যেটি রয়েছে এটা ব্যবহার করতে চাই। এই ডিজাইনটার উপরে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে চলে আসলো। তো এখন আমি আমার ডকুমেন্টের সাইজ মতো এটাকে একদম সাইজ মতো সেট করে দিতে চাই। সেট করার জন্য এই ডিজাইনের উপরে যখন এই যে কোনায় আসবো, দেখুন একটা এরো চিহ্ন রয়েছে, এখানে টান দিয়ে আমি উপর থেকে এখানে সেট করে দিব এবং নিচে এই বিন্দুতে চাপ দিয়ে টান দিয়ে আমার যে ব্যাকগ্রাউন্ডের সাইজ সেটার মতো করে সেট করে দিব। তো আমার ব্যাকগ্রাউন্ড সেট করা হয়ে গেল। এখন যদি মনে হয় এই যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম সেটার মধ্যে আসলে দুটি কালার ইউজ করা হয়েছে, আমি যদি মনে করি এই দুটি কালারের মধ্যেও পরিবর্তন করা সম্ভব। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথেই উপরে দুইটা কালার দেখাচ্ছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে অরেঞ্জ টাইপের, এই দুইটা কালার, ঠিক আছে। আমি যদি মনে করি অরেঞ্জ টাইপের যে কালারটা আছে সেটা চেঞ্জ করব, আমি এই কালারের মধ্যে এটা ক্লিক করে দিব এবং এখান থেকে যদি মনে হয় যে এটা দিয়ে দিব বা এটা দিয়ে দিব, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এখান থেকে ব্যাকে চলে যাই, কন্ট্রোল জেড, আগের জায়গায় চলে আসলাম। তো আমার এই ডিজাইনটি যা আছে তাই রাখতে চাই। এখন আমি ডিজাইন করার জন্য পরবর্তী ধাপে চলে যাচ্ছি। তো আমি যেহেতু বার্গার একটা ডিজাইন করতে চাই, এখন আমার একটা বার্গারের ছবি দরকার। বার্গারের ছবি কোথায় পাবো?
ক্যানভার এলিমেন্টের মধ্যে যা চাই ডিজাইন করার জন্য সবই কিন্তু রয়েছে। তো এই সার্চ অপশন আমি লিখে দিব বার্গার, বার্গার লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে বার্গারের ছবি কিন্তু আমার সামনে চলে আসছে। তো আমি এখানে গ্রাফিক্সের চাচ্ছি নাকি ফটোস চাচ্ছি এটা চুজ করে দেবো। তো আমি এখান থেকে এই ফটোর মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে অনেকগুলো বার্গারের ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ফ্রি রয়েছে, প্রো রয়েছে। এই যে এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, আর এটা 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 এগুলো হচ্ছে প্রো। তো আমি এখান থেকে আসলে ফ্রিও নিতে পারি, প্রো নিতে পারি। আমি যেহেতু ক্যানভার প্রো ভার্সন ইউজ করছি, তো আমি এখান থেকে যে কোনো ছবি নিতে পারি, ফ্রি নিতে পারি, প্রো লেখা যেগুলো সেগুলো নিতে পারি। তো আমি এখান থেকে এই বার্গারের ছবিটা নিতে চাই, এটার মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এই বার্গারের ছবি কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ড সেটার উপরে চলে আসলো। তো এখন আমি এই বার্গারের ছবির সাইজটাকে ছোট করে দেবো, কারণ এখানে কিন্তু আমাদেরকে আরও কিছু লিখতে হবে, সেই জন্য আমরা এটাকে আমাদের নির্দিষ্ট একটা সাইজে সেট করে দেবো। তো আমি এখান থেকে এই সাইজটা করে দিই যাতে উপরে নিচে আরও কিছু লেখা লিখতে পারি। তো একদম মাঝখানে যদি রাখতে চাই তাহলে কিন্তু এই যে মাউস দিয়ে মাঝখানে নিলে একটা দাগ দেখাবে এবং এটা একদম মাঝামাঝি হয়েছে কিনা আমরা চেক করতে পারবো। এই যে এখান থেকে নাড়াচাড়া করলে কিন্তু আমরা বুঝতে পারবো এটা একদম মাঝখানে, উপর থেকে নিচে এবং ডান থেকে বামে একটা কালার কিন্তু দেখাচ্ছে যে এটা একদম মাঝখানে। আমি এখানে ছেড়ে দেব। আমি চাইলে আমার মতো করে আরও ছোট বড় করতে পারি। তো উপরে আমার বেশি লেখা থাকবে, সেজন্য আমি এটাকে আরেকটু নিচে দিয়ে দিই। আমি এখান থেকে এই জায়গায় রেখে দিলাম, ঠিক আছে। এখন আমি আসলে এটা যে বার্গার সেই শব্দটা লিখে দিই, এটা আসলে কি বার্গার সেই লেখাটা লিখতে চাই। তো বার্গার লেখার জন্য বাম পাশে চলে যাব মেনু বারে এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এই ট্যাক্সের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে লেখার কিন্তু অনেকগুলো ফরম্যাট চলে আসবে, একদম add a headline, add a sub headline, এখানে অনেক রকম ডিজাইন রয়েছে। তো আমি যেহেতু বার্গার লেখাটাকে একদম মেইন ফোকাস করতে যাচ্ছি, বড় করে লিখতে যাচ্ছি, সেই জন্য অ্যাড এ হেডিং এটার মধ্যে একটা ক্লিক করে দেব এবং এখানে আমি লিখে দেব বার্গার। লিখে দিলাম, লেখা কিন্তু কালো কালার চলে আসছে অটোমেটিক এবং এটা একটু ছোট, আমরা এখান থেকে একটু বড় করে নেব। আর লেখার সাইজ বড় করার জন্য এই যে কোনায় ধরে টান দিতে পারবো, এখান থেকে টান দিতে পারবো। আবার যদি মনে করি ম্যানুয়ালি সাইজ বড় করব, তখন দেখুন উপরে একটা অপশন চলে আসে ফন্ট সাইজ। এখান থেকে যদি আমি এভাবে ক্লিক করি প্লাসে বড় হবে, মাইনাসে ক্লিক করলে কিন্তু ছোট হবে, ঠিক আছে। এখান থেকে টান দিয়ে ধরে আমি একদম যতটুকু দরকার আমি আসলে বার্গার লেখাটাকে কতটুকু বড় করতে চাই সেই অনুযায়ী সাইজটা করে দিব। তো এটা যেহেতু মেইন ফোকাস বার্গার লেখাটা, আমি এখান থেকে একদম বড় করে লিখে দিচ্ছি, ঠিক আছে। এখানে রেখে দিলাম। বার্গার লেখার যে ডিজাইন আমার পছন্দ হচ্ছে না, আমি যদি মনে করি যে ফন্ট চেঞ্জ করব, তখন আমি এখান থেকে এই যে ক্যানভার যে একটা ফন্ট রয়েছে নিজস্ব, সেই ফন্টে কিন্তু এটা চলে আসছে। আমি এখানে একটা ক্লিক করে দিব, তখন বাম পাশে অনেকগুলো ডিজাইন চলে আসবে। আমি এখান থেকে যে কোনো ডিজাইনে কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবো। এখানে ক্লিক করে দিলে কিন্তু লেখার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে করে চেঞ্জ করে দেখতে পারি আমি আসলে কোন ডিজাইনটা দিতে চাই। এখানে অনেক ডিজাইন রয়েছে, তো আপনি আপনার মতো করে পছন্দ করে এখান থেকে যে কোনো ডিজাইন কিন্তু দিতে পারেন। আমি যদি মনে করি যে এটা দেব, দিতে পারি। এটা মোটামুটি কিন্তু একটু বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে, আমি এটাই নিলাম। আপনি এখান থেকে ক্লিক করে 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 আপনার যে ডিজাইনটা পছন্দ হয় সেটা কিন্তু আপনি দিতে পারেন। তো এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, এটাকে আমি একটু ছোট করে কাছাকাছি এখানে রেখে দিই, ঠিক আছে। তো আমি বাইরে ক্লিক করে দিই, আমার লেখা কিন্তু একদম ঠিক আছে। এখন যদি মনে হয় যে এই যে লেখার কালার ব্ল্যাক হয়ে আছে এটা আমি চেঞ্জ করব, সেটাও কিন্তু করতে পারি। লেখার কালার চেঞ্জ করার জন্য লেখার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু উপরে একটা অপশন চলে আসবে যেখান থেকে আমরা এই লেখাটার মধ্যে অনেক কিছু করতে পারবো। তো প্রথমত আমি কালার চেঞ্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট কালারের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে টেক্সট কালারের জন্য অনেকগুলো কালার চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো কালার দিতে পারেন। তো আমি এখান থেকে গ্রে, ব্রাউন এটা যদি দেই, এটা কিন্তু আরও সুন্দর, ঠিক আছে, একদম মানে কালারের সাথে একদম ম্যাচ হচ্ছে। আমি কিন্তু যদি মনে করি যে না আমি এটা অন্য কালার দেব, এরকম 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 দেব, সবগুলো ডিজাইনে কিন্তু দিতে পারি। তো আমি এখান থেকে হয়তো ব্ল্যাক অথবা এই কালারটি, তো আমার কাছে এই কালারটাই বেশি সুন্দর লাগতেছে, আমি এটাই রেখে দিলাম, ঠিক আছে। তো আমার এই বার্গার কিন্তু শুধু বার্গার না, এটা কিন্তু স্পাইসি বার্গার, সেজন্য আমি আরেকটা লেখা দিয়ে দেবো উপরে যে এটা হচ্ছে স্পাইসি বার্গার। স্পাইসি লেখাটা লিখতে চাই, লেখার জন্য আমি এখান থেকে এই যে টেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে অ্যাড এ হেডিং অথবা সাব হেডিং যে কোনো একটা দিতে পারি। তো আমি এখান থেকে সাব হেডিংয়ে একটা ক্লিক করে দেই, চলে আসছে। এটার মধ্যে ক্লিক করে আমি আমার যে লেখাটা লিখতে চাই সেটা লিখে দেবো। আমি লিখে দিলাম স্পাইসি, এবং এটাও কিন্তু আগের মতো কালার চলে আসছে। এই কালারটাকে আমি একটু পরিবর্তন করে দেব। এটা যেহেতু বার্গার লেখাটা একই কালার হয়ে যাচ্ছে, দিতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে একটু চেঞ্জ করে দেই, একটু ডিফারেন্ট করে দেই। এটার মধ্যে ক্লিক থাকা অবস্থায় আমি চলে যাব এই যে টেক্সট কালারে, এখান থেকে পুরোপুরি ব্ল্যাক করে দেই, তাহলে ওই লেখাটা থেকে একটু ডিফারেন্ট মনে হচ্ছে, একটু আলাদা কালার মনে হচ্ছে। তো ব্ল্যাকটা এখানে সুন্দর লাগতেছে। আমি যদি মনে করি এটার সাইজটা একটু বড় করে দেব, এরকম করে দিতে পারি। আমি এখানে মাঝখানে রাখবো অথবা সাইডে রাখবো, যে কোনো জায়গায় রাখতে পারি। তো এটা সুন্দর হচ্ছে মাঝখানে, আমি এখানে রেখে দিলাম। এখন যদি মনে হয় যে স্পাইসি লেখাটাকে একটু পরিবর্তন করতে চাই, সেটা কিন্তু করতে পারবো। এই সিলেক্ট থাকা অবস্থায় আমি এই ফন্টের অপশানে ক্লিক করে দেব এবং এখান থেকে আমি আসলে যে কোনো ডিজাইন দিতে পারি। যেমন এটার মধ্যে দিয়ে দিই, এটা কিন্তু একটু স্পেশাল মনে হচ্ছে। যদি এখান থেকে এটাতে ক্লিক করে দেই, এটাতে ক্লিক করে দেই, যে কোনো ডিজাইন দিতে পারি। এখান থেকে আপনার পছন্দ মতো করে আপনি একটা ডিজাইন কিন্তু দিয়ে দিবেন। আমি এখান থেকে আরেকটু চেঞ্জ করে দেখি, এই যে স্পাইসি অথবা এটাতে দেই, হ্যাঁ এটা কিন্তু আরেকটু সুন্দর মনে হচ্ছে। তবে আসলে এই সুন্দরটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করবে আপনি আসলে কোন ধরনের ডিজাইন দিতে চান, ঠিক আছে। আমি এটাই রেখে দিই, একটু বড় করে দেই, এই যে এখানে রেখে দেই। তো এখন যদি মনে হয় যে স্পাইসি হতে লিখলাম, স্পাইসি বোঝাতে যেহেতু জাল বোঝায়, আমি চাইলে এখানে একটা মরিচের ছবি অ্যাড করে দিতে পারি। তো মরিচের ছবি অ্যাড করার জন্য আমি চলে যাব এলিমেন্টে এবং এই সার্চ অপশনে লিখে দিব রেড চিলি, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব এবং এই যে দেখতে পাচ্ছেন মরিচের ছবি চলে আসছে। তো মরিচের ছবিটা নেওয়ার জন্য আমি এখান থেকে এই গ্রাফিক্সের উপরে ক্লিক করে দিব। এই গ্রাফিক্সের উপরে ক্লিক করলে কি হয়, সেটা হচ্ছে যে মরিচটা আমি নেব এটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আমি যদি ফটোতে ক্লিক করি তো ওখানে আসলে সব ধরনের ছবি পাবো যেগুলোর পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকবে। হয়তো কখনো কখনো ব্যাকগ্রাউন্ড ছাড়া পেতে পারি, কিন্তু আমি যখন গ্রাফিক্সে ক্লিক করে দিব তখন কিন্তু এখানে যে ছবিগুলো পাবো সেগুলোর প্রত্যেকটি কিন্তু পিছন ব্যাকগ্রাউন্ড ছাড়া। তো আমি এখান থেকে যে মরিচের ছবিটা আমার পছন্দ হয় সেই ছবিটা কিন্তু আমার ডিজাইনের উপরে নিয়ে যাব। তো আমার মনে হচ্ছে যে এটা নিয়ে যাই, এটার মধ্যে আগুন জ্বলতেছে, মরিচ, জাল, আগুন জ্বলা, এটা আরেকটু ডিফারেন্ট মনে হচ্ছে। তো আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিই, এই যে চলে আসছে। আমি এটাকে একটু ছোট করে স্পাইসি লেখার কাছে একদম ছোট করে বসিয়ে দিই, চাইলে আরেকটু ছোট করতে পারি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে স্পাইসি বার্গার, মরিচের মধ্যে আগুন জ্বলতেছে, জাল একটা বিষয়, এটা কিন্তু আরেকটু রিয়েলিস্টিক মনে হচ্ছে ডিজাইনটা। মানে আমার যে স্পাইসি বার্গার বোঝানোর জন্য মরিচটা অনেক বেশি জরুরি ছিল, ঠিক আছে। তো আপনি আসলে আপনার যে ডিজাইনটা করবেন সেটা হতে পারে আম বেচার কোনো একটা বিজ্ঞাপন, সেটা হতে পারে মোবাইল বিক্রির কোনো একটা বিজ্ঞাপন, সেটা হতে পারে যে কোনো প্রোডাক্ট, আর সেই প্রোডাক্ট অনুযায়ী কিন্তু আপনি আসলে আপনার ডিজাইনটাকে সাজাবেন। আপনার যদি মনে হয় Canva দিয়ে অন্যান্য বিষয় নিয়েও প্রফেশনাল ডিজাইন শিখতে চান, তাহলে ভিডিও নিচে কমেন্ট করে লিখে দিন আপনি আসলে কোন বিষয়ের উপর ডিজাইন শিখতে চান, সেই বিষয়ের উপরে পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসব।
আপনি যদি একদম নতুন হিসাবে সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে কম্পিউটার শিখতে চান তাহলে আপনার জন্য বেসিক IT একাডেমিতে রয়েছে সুবর্ণ সুযোগ। কারণ বেসিক IT একাডেমিতে কম্পিউটার বা IT expert হওয়ার জন্য বারোটি কোর্স আপনার জন্য একদম ফ্রি। আমাদের কোর্সগুলো হচ্ছে basic computer course, basic laptop course, Windows eleven course, zero to hero, internet browsing course, M S Word course, M S Excel course, M S PowerPoint course, Bangla typing course, English typing course. বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে স্কিল ডেভেলপ সেটা হচ্ছে ভিডিও এডিটিং। এই ভিডিও এডিটিংয়ের উপরে আমাদের রয়েছে দুটি কোর্স, একটা হচ্ছে মোবাইল দিয়ে আপনি কিভাবে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হবেন, আর একটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে কিভাবে আপনি ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হবেন। এই সবগুলো কোর্স যদি আপনি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান, আমাদের বেসিক IT একাডেমির WhatsApp number zero one seven two one zero seven four eight seven eight, এই নাম্বারে নক দিয়ে লিখুন ফ্রি কোর্স চাই। কিছুক্ষণের মধ্যেই আমরা সবগুলো কোর্সের লিঙ্ক পাঠিয়ে দেব। তাহলে আর অপেক্ষা কেন? সম্পূর্ণ বিনামূল্যে হাতে কলমে কম্পিউটার বা IT expert করার জন্য basic IT academy আছে আপনার পাশে।
তো আমার এই বার্গার ডিজাইন করার কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে আজকে। আমি যেহেতু এটা পোস্ট করব, এটা কিন্তু আসলে ফিফটি পার্সেন্ট অফারে সেল করব, সেই জন্য এই পোস্টটা স্পেশালি করা। আর সেজন্য এখন কিন্তু আমার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ, এরকম একটা ডিজাইন আমি চাচ্ছি। তো এরকম ডিজাইন কিন্তু আমি লিখেও দিতে পারি। তো আমি একটু দেখে নিই যে এলিমেন্টের মধ্যে আসলে একটু সার্চ করতে চাই যে এখানে ফিফটি পার্সেন্ট লিখলে আসলে ওরা ওরকম কোনো অপশন আছে কিনা। আমি ফিফটি লেখার সাথে সাথেই fifty percent off, fifty percent discount এরকম কিন্তু অনেক অনেক রয়েছে। তো আমি এখান থেকে ফিফটি পার্সেন্ট অফের মধ্যে একটা ক্লিক করে দিই এবং এখান থেকে এই গ্রাফিক্সের উপরে ক্লিক করে দিই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট দিয়ে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তো আমি এখান থেকে এই ডিজাইনটি নিতে চাই, এটার উপরে একটা ক্লিক করে দিই। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু চলে আসছে। তো আমি এখানে আসলে লেখাটা মাঝখানে উপরে মিলিয়ে চলে আসে, আমি এটাকে একদম উপরে রাখতে চাই। আর উপরে রাখার জন্য এই যে দেখতে পাচ্ছেন পজিশন, এই পজিশনে একটা ক্লিক করে দেব এবং এখানে লেয়ার একটা অপশন রয়েছে। তো এই লেয়ারের মধ্যে গেলে কিন্তু এখানে আমরা কয়টা অবজেক্ট ব্যবহার করছি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে তো এই ফিফটি পার্সেন্ট ডিজাইনের অবজেক্টটিকে আমি একদম উপরে নিয়ে আসি, এখানে ছেড়ে দিই, দেখুন একদম উপরে চলে আসছে। এখানেও দেখতে পাচ্ছেন একদম উপরে চলে আসছে। তো আমি এটাকে সাইজ ছোট করে দিই, এই যে ছোট করে দিলাম। এখন আমি এটাকে আসলে এ পাশে রাখবো নাকি এ পাশে রাখবো, আমি আমার সুবিধা মতো সাইজ এবং যেখানে রাখতে চাই সেখানে রেখে দিব। তো আমি যেহেতু এটা বড় ধরনের একটা অফার ফিফটি পার্সেন্ট, তো আমি এটাকে এইভাবে এখানে রাখি যাতে একদম নজরে পড়ে আমি বাইরে ক্লিক করে দিই। দেখতে পাচ্ছেন এই অবজেক্টটি কিন্তু চমৎকার করে একটা জায়গায় আমি বসিয়ে দিলাম। আপনি আপনার মতো করে যে কোনো জায়গায় বসাতে পারেন। অফার দিলাম, এখন তো এই প্রোডাক্ট আমাকে সেল করতে হবে, আর সেল করার জন্য এখানে একটা লেখা লিখতে হবে যে অর্ডার নাও, মানে দর্শক যারা দেখবে বা আমি আসলে যে সোশ্যাল মিডিয়া এটাকে পোস্ট করতে চাই সেখানে আমাকে তো বলতে হবে যে এটা আপনারা কিনেন, যে এত কম দামে দিচ্ছি কিনেন। তো আমি এখানে এই যে এলিমেন্টে গিয়ে সার্চ অপশন লিখে দিলাম অর্ডার নাও লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথেই অনেকগুলো ডিজাইন চলে আসছে। আমি এখান থেকে এই গ্রাফিক্সের মধ্যে এটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন অর্ডার নাওয়ের অনেক ধরনের ডিজাইন চলে আসছে। তো আমি এখান থেকে আসলে যে ডিজাইনটা পছন্দ হয় আমি সেই ডিজাইনটা দিতে পারি। এই যে অর্ডার নাও, এটা দিতে পারে, এটা দিতে পারে, এটা দিতে পারে। তো আমি এখান থেকে এটাই দিই, এটা মনে হয় একটু বেশি সুন্দর লাগে। এইখান থেকে এই যে ছোট করে আমি এটাকে চাইলে এখানে এই যে পাশে বসিয়ে দিই, তাহলে আরেকটু সুন্দর লাগবে। তো অর্ডার নাও লেখার পর এখন আসলে অর্ডারটা করবে কোন জায়গায় সেই ইনফরমেশনটা দিতে হবে। সেটা ওয়েবসাইট হতে পারে, সেটা ফেসবুকের পেজ হতে পারে, সেটা আমাদের মোবাইল নাম্বার হতে পারে। যে বিষয়টাতে আমরা আসলে এটাকে সেল করতে চাই ওই ইনফরমেশনটা আমরা এখানে দিয়ে দিব। তো আমি এখানে আমার দোকানের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এটা আসলে যেহেতু আপনাদেরকে বোঝাচ্ছি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনি আপনার দোকানের নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার জন্য আমি এখান থেকে এই টেক্সট অপশনে চলে যাব, এটা ক্লিক করে দিলাম এবং এখান থেকে অ্যাড এ সাব হেডিং, যেহেতু ছোট লেখা দেবো এখানে এটা ক্লিক করে দিই, লেখা লেখার জায়গায় চলে আসে। আমি এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, বাইরে ক্লিক করে দিই এবং এই লেখাটাকে আমি টেনে এই যে এখানে দিয়ে দিই। এটার কালার কিন্তু আমি চেঞ্জ করতে পারি। তো আমার নাম্বারটিকে সাইজ করে একটা জায়গায় রেখে দিব যাতে খুব সহজেই চোখে পড়ে। তো আমি এখানে রেখে দিচ্ছি। এটার সামনে আমি যদি আরেকটা আইকন বসাতে পারি ফোনের বা কলের, তাহলে কিন্তু নাম্বারটাকে আরেকটু হাইলাইট করা যাবে। আর সেজন্য আমি চলে যাব এলিমেন্টে এবং এই সার্চ অপশন লিখে দেব কল আইকন। কল আইকন লেখার সাথে সাথে আইকন চলে আসে। তো আমি এখান থেকে যেহেতু ব্যাকগ্রাউন্ড ছাড়া চাচ্ছি সেই জন্য গ্রাফিক্সের উপরে ক্লিক করে দেব এবং এখানে আসলে অনেক ধরনের আইকন রয়েছে। আমি আমার ডিজাইনের জন্য যেটা সবচেয়ে বেশি সুন্দর এরকম একটা আইকন কিন্তু দিতে পারি। যেমন এটা দিলে একদম হোয়াটসঅ্যাপ বোঝা যাবে। এখন যেহেতু বেশিরভাগ নাম্বারই হোয়াটসঅ্যাপ থাকে, আমি এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দেই, এটাও সুন্দর। যদি এটাতে ক্লিক করি কোনটা আসলে দেবো, আচ্ছা এটা বাদ দিয়ে দেই, এখান থেকে ডিলিটে ক্লিক করে দেই। এটাকে আমি সাইজ করে দেবো, তবে এটার আইকনটা কিন্তু বাম দিকে বোঝাচ্ছে। আমি এটাকে যদি ঘুরিয়ে দেই, তো ঘুরিয়ে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন ফ্লিপ একটা অপশন রয়েছে, এখান থেকে যদি ফ্লিপ হরিজন্টালি ক্লিক করে দিই তখন কিন্তু আইকনটা ঘুরে যাবে। আমি এটার সাইজটা ছোট করে নিচ্ছি যতটুকু প্রয়োজন। এই সাইজ করে এই নাম্বারের সামনে যদি বসিয়ে দেই, এখান থেকে এই সাইজ করে দিলাম, নাম্বারটা একটু দিকে নিয়ে আসি, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। এই দিলাম হচ্ছে আইকন এবং এই আইকনের সাথে নাম্বার বসিয়ে দিলাম। যদি মনে হয় এই নাম্বারটিকে আরেকটু ফুটিয়ে তুলবো তাহলে কিন্তু ওই লেখাটার নিচে আমি একটা শেপ দিতে পারি। শেপ দেওয়ার জন্য আমি চলে যাবো এলিমেন্টে এবং এলিমেন্টে যাওয়ার পর এখানে দেখেন শেপ অপশন রয়েছে, অথবা আপনি এখানে সার্চ করে দিলে কিন্তু চলে আসবে। ঠিক আছে, এলিমেন্টে যাওয়ার পর এই যে আমি আসলে যে শেপটা দিতে চাই এটা অথবা এটা আমি এখান থেকে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে এই শেপটা দিতে চাই, দেওয়ার পর শেপ কিন্তু চলে আসে। আমি এটাকে সাইজ করে দেব এবং এই শেপের কালারটাকে আমি চেঞ্জ করতে চাই। চেঞ্জ করার জন্য এই শেপের উপরে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন কালার রয়েছে, এই যে কালার, এখানে ক্লিক করে দেবো এবং এখান থেকে একদম সাদা দিয়ে দেয়, কারণ একদম সাদার মধ্যে কালো লেখাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমি শেপটাকে এই যে এখানে নিয়ে যাই। তো এখন কিন্তু মোবাইল নাম্বারটি আরও ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা চাইলে আরও সুন্দর করতে পারি, আরও আইডিয়া দিয়ে এটাকে আরও বেশি প্রফেশনাল করতে পারি। যেমন আমার যদি মনে হয় এখানে একটা লিটুস পাতা দেব, সেটাও দিতে পারি। আমি জাস্ট চলে যাব এলিমেন্টে এবং এই সার্চ অপশনে গিয়ে লিখে দিব লিটুস লিফ, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব এবং এখান থেকে এই গ্রাফিক্সের মধ্যে এটা ক্লিক করে দিব। তখনই দেখুন লিটুসের অনেক ধরনের পাতা চলে আসছে, রিয়েল, ফেক, বিভিন্ন টাইপের। যদি মনে হয় যে এই পাতাটা বসাবো সেটাও করতে পারে। এটা অবশ্য একটু ফেক মনে হচ্ছে। তারপর যদি মনে হয় যে এই পাতাটা আমি এখানে দিয়ে দিব সেটাও করতে পারি। এই যে এখানে দিলে কিন্তু একটু সুন্দর লাগবে, ঠিক আছে। আবার যদি মনে হয় যে না, এই পাতাগুলোকে আসলে আমি ব্যাকগ্রাউন্ডের সৌন্দর্যের জন্য ব্যবহার করব, সেটাও কিন্তু করতে পারি। এই যে ডিজাইনের সাইজটা একটু ছোট করে দেই, ছোট করে আমি যদি মনে করি এটাকে এখানে বসাবো, তারপর এটাকে আবার কপি করে আরেকটা বানাতে চাই, এই যে ডুপ্লিকেটে ক্লিক করে দিব, আরেকটা হয়ে গেল। আমি যদি মনে করি এটাকে এখানে বসাবো, আবার যদি মনে করি আবার ডুপ্লিকেট আবার এখানে বসাবো, সেটাও কিন্তু করতে পারি, ঠিক আছে। তো আমার ডিজাইনটাকে আরেকটু পরিবর্তন করতে চাই, আমি এটাকে এখানে দিয়ে দিই, এটাকে এখানে এখানে রাখি, আর এই ডিজাইনটাকে আমি এখানে রাখি, ঠিক আছে। এটা কিন্তু আরেকটু সুন্দর লাগতেছে। ওকে, আমার ডিজাইন কিন্তু শেষ। এখন আমরা এই ডিজাইনটাকে ডাউনলোড করতে চাই। ডাউনলোড করার জন্য একদম উপরে এই যে শেয়ার অপশনে চলে যাব এবং এখান থেকে এই যে ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিব এবং আবারও এখান থেকে এই ডাউনলোড অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এই ডিজাইনটা কিন্তু আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। ডিজাইনটি কিন্তু আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে গেল। আমি এটাকে বড় করে দেখতে চাই, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে এই ফোল্ডারে ক্লিক করে দেই এবং এই যে ডিজাইন, এই ডিজাইনের উপরে আমি ডাবল ক্লিক করে দিই। দেখতে পাচ্ছেন কত সহজে আমরা একটা প্রফেশনাল ডিজাইন করে ফেললাম।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন এবং ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন এবং এই ভিডিওটি যদি অন্যদের জন্য প্রয়োজন মনে হয় তাহলে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে বেসিক IT একাডেমির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।